আসসালামু আলাইকুম। গিয়েছিলাম চর খানপুরে, এটা নাকি মায়ার চর, যে চরে বাস করে আজিজুল ভাই। তো এই যাত্রার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব।
ভালো থাকছি, চরের মানুষ ভালো মন্দ আছে, ওইভাবেই তাই চলে এসেছে দিন দিয়ে। চলেন জায়গায়। হ্যাঁ চলেন।
আমরা নৌকায় উঠেছিলাম মুন্নুজান স্কুলের কাছ থেকে। এখান থেকে যে খেওয়াটি যায় সেটি সকালে যায় এবং বিকালে আসে। গ্রামের ছেলে কৌতূহল বা ইচ্ছা থেকেই শ্যালো নৌকার শ্যালো মেশিনটি স্টার্ট দিয়েছিলাম, তারপরে যাত্রা শুরু করি। এখন বন্যার মরশুম, চারিদিকে শুধু পানি আর পানি, যত দূর চোখ যায় যেন কুল কিনারা নাই। আমাদের সাথে আজকে যুক্ত হয়েছে এ এইচ ক্রিয়েশনের এ এইচ শুভ এবং তার সাথে আছে এমডি সাগর, দুইজন ইউটিউবার। তাদের সাথেই মূলত চলেছি সেই চরখানপুরে। ওই পাশের ইট পাথরের অট্টালিকাগুলো চোখের সামনে যেন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে পানি কমতে শুরু করায় মাঝখানে একটি চরও জেগে উঠেছে। ডান পাশে শহর এবং বাম পাশে অথৈ পানি। আমরা এই চরের ধার ঘেঁষেই যাচ্ছিলাম। এই যে এখানে গরু নিয়ে এসে রেখে দিয়েছে, গরুগুলো উৎকৃষ্ট ঘাস খেয়ে মোটা তাজা হবে। এখন পদ্মা উত্তাল নয়, সামান্যই স্রোত। এখানে অনেক জেলে নৌকা মাছ ধরছিল।
আমরা মাঝ নদী পার হয়ে একটি ক্যানেলের মধ্যে ঢুকে পড়ি। ক্যানেলের দুধারেও চর জেগে উঠেছে। ক্যানেলের মাঝখান দিয়ে আমাদের নৌকা চলছিল। যে দুই পাশে চর জেগে উঠেছে সেখান থেকে দেখা যাচ্ছিল অনেকেই মাছ ধরার জাল পেতেছে এবং কাশফুলগুলো ফুটে উঠেছে। ইতিমধ্যে চরখানপুর স্পষ্ট হতে শুরু করেছে আমাদের চোখে। ওই দূরে দেখা যায় চরখানপুর। আমাদের সাথে আজকে এসেছে এই গ্রামের প্রাইমারি স্কুলের একজন শিক্ষক ও তার বন্ধু বান্ধবেরা। তারা এই স্কুলে পিকনিক করবে। পদ্মার ভয়াল গ্রাসে প্রতি বছরে নদী ভাঙ্গন হয়। এই চরখানপুর আগে অনেক বিস্তৃত ছিল, কিন্তু ভাঙতে ভাঙতে এখন সামান্যই আছে। যদিও ভাঙ্গনটা এবার একদমই কম, পানি কম বাড়ার কারণে এবার নদী ভাঙেনি, কিন্তু প্রতি বছরেই এখানে নদী ভাঙ্গন হয়। চরের মানুষের সবচেয়ে বড় পেশা হচ্ছে পশুপালন। তো আমরা দেখতে পেলাম চরে অসংখ্য ভেড়া এবং গরু চড়ে বেড়াচ্ছে। ইতিমধ্যেই আজিজুল ভাই, আপনারা সবাই চিনেন, অনেক ভিডিওতে দেখেছেন, তার সাথে সাক্ষাৎ হলো। আজিজুল ভাই সেই তার হাসি মুখ নিয়ে শুভর সাথে কর্মোদ্যন করলেন। শুভর সাথে আজিজুল ভাইয়ের অনেক আগেই পরিচয় ছিল।
দেখাই আসবার লোকের আশা হয় না আপনার।
হ্যাঁ, আপনার কাজই তো করাবে না। তাহলে
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো থাকা কি চরের মানুষ ভালো মন জ্বর আছে, ওইভাবেই তাই চলে এসেছে দিন দিয়ে। চলেন জায়গায়।
হ্যাঁ চলেন।
আমরা আজিজুল ভাইয়ের বাসাতে পৌঁছেই একজন মানুষকে দেখলাম। তিনি হচ্ছে আজিজুল ভাইয়েরই পূর্বপুরুষ, অর্থাৎ আজিজুল ভাইয়ের বাবা। আমরা এখানে কয়েক প্রজন্ম দেখলাম। মাঝখানে যিনি আছেন তিনি হচ্ছে আজিজুল ভাইয়ের বাবা, সাথে আছে আজিজুল ভাইয়ের ছেলে এবং আজিজুল ভাইয়ের ছেলের মেয়ে, অর্থাৎ চার প্রজন্মকে একসাথে দেখলাম আমরা। এই যে এটা আজিজুল ভাইয়ের বাসা। তো এখানে একটা সুন্দর বাঁশের মাচান করা আছে, সেখানে আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে চর দেখতে বের হলাম। সাথে ছিল পিকনিকে আসা দুই ভাই। নদীর ধার ধরে আমরা গ্রাম দেখতে বের হলাম। যতদূর চোখ যায় পানি, আর ওই যে ওই পাশে দেখা যায় আমাদের ইট পাথরের অট্টালিকাগুলো, যেখানে মানবতা এবং দয়ামায়ার স্থান খুবই কম। এই চরে আসলেই বোঝা যায় মানুষ মানুষের কত আপন।
হংসমিথুনরাও তারই সাক্ষী দেয়। চরের মানুষের প্রধান ফসল টমেটো। শীতকালে এখানে প্রচুর টমেটো চাষ হয়। তো টমেটোর চারা রোপণ করা হয়েছে। এখানকার মানুষেরা কতটা আপন সে কথাই বলছিলাম, যা এখানে দেখলেই বোঝা যায়। এখানে একজন নরসুন্দর, সে চুল কেটে দিচ্ছিল একজনার। নদীর খোলা বাতাসে তার এই চুল কাটা খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। পাশেই চরের কিছু ছেলে মেয়ে নদীতে ঝাপাঝাপি করছিল। আমাদের দেখে তাদের আগ্রহ আরোই বেড়ে গেল। তারা সাঁতার কাটতে থাকলো এবং আমাদেরকে ফিরিয়ে দিতে চাইলো আমাদের শৈশব।
বুকে পেয়েছি, ও কি যেন খাচ্ছে, এটা আমরা কখনোই দেখিনি। এই যে এই জিনিস, এটা হচ্ছে অ্যালোঠা নাকি কি নাম?
লঠা লঠা লটা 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 লটা।
লঠা। আচ্ছা, লট লঠা লটা লটা, আচ্ছা ঠিক আছে লটা। তাহলে এইটা এইটা আমরা খাবো। আচ্ছা দেখি তো কিরকম লাগে। মিষ্টি আছে। এটা কি সেমি কুসর নাকি? সুন্দর, হুম, ভালো টেস্ট আছে। ধন্যবাদ তোমাকে।
চরের মহিলারাও বসে থাকে না, তারাও চেষ্টা করে সংসারের কিছু হাল ধরার। তাই প্রত্যেকের বাড়িতেই আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের লাউ, কুমড়া, মিষ্টি কুমড়ার চাষাবাদ হয়েছে এবং সেগুলো তারা ঘরের চালে উঠিয়ে দিয়েছে। তো এখানে দেখলাম একজন জেলে, সে মাছ ধরছিল ছিপ দিয়ে, ছোট্ট ছিপ দিয়ে। সে যে কত দ্রুত মাছ ধরতে পারে এটা না দেখলে বিশ্বাস করবেন না। প্রতিবার টোপ দিলেই একটা করে মাছ উঠছিল। মানে এটা একটা অভাবনীয় দৃশ্য। অবশেষে আমরা ঘুরে চলে আসলাম আজিজুল ভাইয়ের বাড়ির কাছে। এখানেই এটাই প্রাইমারি স্কুল এবং আরেকটু সামনে আগালেই দেখতে পেলাম একটি হাফেজিয়া মাদ্রাসা। আজিজুল ভাইয়ের বাসাতে আমাদের খাওয়ার কথা ছিল। ভাবি আমাদের জন্য রান্না করেছিল ডাল, আলু ভাজি এবং ডিম ভাজি। কি যে টেস্ট করে খেলাম আমরা।
আমি খেয়েছি, পারফেক্ট।
অসম্ভব ভালো। আর সুমন ভাইয়ের রিভিউ দেওয়ার কারণ কি, এই তো খেয়ে বুঝতে পারলাম যে আসলে সুমন ভাই যে রিভিউগুলো দেয় কেন দেয়।
আন্তরিকতা, তাদের ভালোবাসা, তাদের সামর্থ্য থেকেও তাদের মনের যে উদারতা সেটাই বেশি প্রকাশ করছিল। এই যে ভাবিও দেখলাম যে তার বাসায় বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে।
এবং আমার সাথে পেছনে দেখতে পাচ্ছেন আজিজুল ভাইয়ের মেয়ে আছে, তো তারা শহরে যাবে, আমাদের সাথেই যাবে। এবং আমরা যে টিমের সাথে আসছিলাম যে নৌকায়, ওই নৌকাতে আমরা আবার ফেরত যাচ্ছি। তো আজকের ট্যুরটা আজিজুল ভাইয়ের সাথে করলাম। এখন এই আজিজুল ভাইয়ের সাথে হয়তো আবার কবে দেখা হবে জানি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিভাবে আপনাদের আরো আরো ভালোভাবে দেখাইতে পারি তো সেই জিনিসটা আমাদের জানাবেন কমেন্ট।
বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, তো আজিজুল ভাই এসেছিল আমাদেরকে বিদায় দিতে। বিদায় নিয়ে নিলাম আজিজুল ভাইয়ের কাছ থেকে, তিনিও হাত নেড়ে আমাদেরকে বিদায় জানালেন। অবশেষে পড়ন্ত বিকেলে ঝিকিমিকি রোদের আলোয় ফিরে চলেছি চিরচেনা শহরে, যেখানে রয়েছে সুখ, যেখানে রয়েছে স্বাচ্ছন্দ্য, আবার যেখানে রয়েছে ঘৃণা, যেখানে রয়েছে কষ্ট। তারপরেও তো ফিরতে হবে জীবনের তাগিদে।